এবছর প্রথম আমাদের বাড়ি ইলিশ মাছ এলো, তাই বাবার পছন্দ মতো সর্ষে দিয়ে ভাপাটাই করা হলো। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আমরা কিন্তু ভাপার মধ্যে সামান্য মাত্র একটু জিরে দিই। সবাই হয়তো ভাবছো জিরে দিচ্ছি, কেমন হয়তো গন্ধ বেরোবে, একদমই না, দিয়ে দেখো স্বাদের কোনো ফারাক হবে না। গত বছরে যখন পোস্ট করেছিলাম সবাই বলছিল যে জিরে কিন্তু স্বাদের কোনো পার্থক্য আনে না। একটা টিফিন বক্স নিয়ে তার মধ্যে মাছগুলো দিয়ে মশলাটা ভালোভাবে দিয়ে নিয়ে শুধুমাত্র সর্ষের তেল নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে দিতে হবে। কিছু গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি, এখানে কিন্তু কোনো জল আমি দিইনি। জলটা না দিলে হয়তো আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। এরপর একটা কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে টিফিন বক্সটা একটু ভাপে বসিয়ে দিলাম, ওই মোটামুটি কুড়ি মিনিটের মতন। দেখো রেডি আমার ভাপা, পুরোটাই তেল আর ইলিশ মাছটা দেখো কতটা নরম হয়েছে। কেমন হয়েছে জানিও কিন্তু।